উঠতে কলা কি কলা খাইতেছো নাকি? হ্যাঁ কলা খাইতেছ? ও ওই ওঠা দি, কলা খাইতেছ নাকি? কলা খাইতেছে, চিপাই বই কলা খাইতেছে। রাস্তা হলো এটা গেছে, হলো এটা মানে এদিকে গেছে, এদিকে না যায় এদিকে গেছে। ওটাও দি ভাঙছে না, ভাঙছে না, নামো দিহি। আচ্ছা এদিকে হ আর এদিকে হ, সুজা। চিপাই আটকে গেছে না, না চিপাই আটকে গেছে না, বাই করো, বাই করো, সুজা, সুজা। মানে গাড়ির কলা খাওয়া নিয়ে এলে নাকি? হ্যাঁ দেখা হয়েছে না, দেখা হয়েছে নাকি?
ব্যাক হয়ে গেছে, বাম্পার ব্যাক হয়েছে,
গ্লাস তো শেষ, গ্লাস তো গেছেই, গ্লাস তো আর আগেই বাদ হইছে।
গ্লাস দুইটাই বাদ।
ওই চিপাই থেকে তো ওই চিপাই নিলে গ্লাস তো মানে আগেই বাদ হইছে, এখন আর নতুন করে বাদ হওয়ার কোনো কিছু নেই। স্টার্ট হয়
স্টার্ট দেখি হয় কিনা।
দেহ দি, স্টার্ট হয় নাকি না? স্টার্ট হইছে একসঙ্গে, একসঙ্গে, হ্যাঁ স্টার্ট হইছে একসঙ্গে। যাও ওদিকে সোজা সোজা যাও। ভিডিও শুটিং টাইম দিই গ্লাসটা, এই যে গ্লাসটা ফাটা ফাটা করে লাইলো একটা ভিডিও শুট করতে, এই যে নগদে গ্লাসটা ভাঙছে, আর এটা তো ফাটাই আছে, এই যে ফাটা, আর এই যেটা ভাঙা অবস্থা চলতেছে, ওটা থাক, ওটা রয়েছে রয়েছে, আর ওটা ফাটা, আর এই যে ভেঙে লাইলাম।
জরিমানা
এই লোকে ভিডিও শুটিং করা মনে করেন তো খুব সহজ, তাই না? আসলে ভাই এত সহজ না, খুব কঠিন। এটা তো মার জাস্ট একটা গ্লাস ভাঙলাম, আর তো কত কিছু ভাঙে তো হিসাব ছাড়া গাড়ির, ওটা তো দেখাই না, আপনাকে তো দেখেন, আপনার ক্যামেরার সামনে দেখেন, আপনার এডি দেখেন, বাস।
ওগুলা তো দেখাই না।
এটা শুটিং টাইম চলতেছে, দেখুন একটা গ্লাস তো ভেঙে গেছে, যাই ওটা গ্লাস ভাঙছে ভাঙছে, এখন আরেকটা গ্লাস আসবো আবার হইব। কিন্তু কষ্টটা কি দেখেন, বুঝছেন কতটা কষ্ট, কতটা কি করতে হয়, এই লোকে আমাকে অবস্থা। যাক এটা ব্যাপার।